আজকের ভিডিও দল বদল নিয়ে কথা বলবো পুরোটাই এবং mohunbagan eastbengal দুই ক্লাবকে নিয়েই কথা বলবো, কারণ বিষয়টা ইন্টার রিলেটেড। গত আটচল্লিশ ঘন্টা বা তারও একটু বেশি সময় ধরে ভারতীয় ফুটবলের ট্রান্সফার মার্কেটে ট্রেন্ডিং টপিক হয়ে গেছেন Robson Robinho. Robson রবিনহোকে নিয়ে মারাত্মকভাবে আলোচনা চলছে। আমরা সবাই জানি যে ইস্ট বেঙ্গলের র্যাডারে Robson Robinho অনেকদিন থেকেই রয়েছেন, তার কারণ অস্কার ব্রুজো যবে থেকে এখানে এসেছেন তিনি চেয়েছেন মিগুয়েল এবং রবিনহোর মতো দুজন ফুটবলারকে তার টিমে, এবং সেটা আজ নয়, উইন্টার উইন্ডোতে। এটা নিয়ে আলোচনা চলছিল, কিন্তু হঠাৎ করেই গত কয়েকদিন ধরে এই প্রসঙ্গে আবার ইন mohunbagan super giant. মোহনবাগানের সঙ্গেও কিন্তু রবসনের কথা হয়েছে, আজ নয়, অনেকদিন আগেই কথা হয়েছে এবং গত দুটো সিজনেও এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের যোগ সাজস নিয়ে খবর হয়েছে বিভিন্ন সময়, বাট কোনো কারণে তিনি এখানে আসেননি, ভারতে বা আইএসএল এ খেলতে আসেননি, তিনি ব্রাজিলের নিজের দেশের একটি ক্লাবে খেলছেন। হঠাৎ করে আবার Robson রবিনহোকে নিয়ে এই মুহূর্তে আলোচনায় যখন সরগরম কলকাতা ময়দান, সেখানে দেখা যাচ্ছে যে দুই প্রধানের নামই ভীষণভাবে উঠে আসছে। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে Robson Robinho কার, মোহনবাগানের না ইস্ট বেঙ্গলের? এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এর উত্তর দিতে বলা হয়, এটুকু বলতে পারি যে এই মুহূর্তে Robson Robinho কারুর নয়, তিনি বর্তমানে যে টিমে খেলছেন নিজের দেশে, তিনি তাদেরই ফুটবলার। তার কারণ আমার কাছে যেটুকু খবর, রবসনের সঙ্গে কারুর ডিল ডান হয়ে যায়নি। Robson Robinho এজেন্ট এই মুহূর্তে mohunbagan এবং eastbengal দুই ক্লাবের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, এবং যখনই কোনো ফুটবলারকে নিয়ে এই পরিস্থিতি তৈরি হয় যে দুই প্রধানই তাকে নিতে আগ্রহী, সেখানে একটা ওই টানাপোড়েন তৈরি হয়, সেই টানাপোড়েনটা রয়েছে Robson রবিনহোকে নিয়ে। কিন্তু এটাও ফ্যাক্ট যে ফিনান্সিয়াল নেগোসিয়েশনের এখানে ব্যাপার আছে। এবার অনেকেই বলতে পারেন যে ফিনান্সিয়াল নেগোসিয়েশনের প্রসঙ্গটাই যখন ইম্পর্টেন্ট হয়ে যায় তখন তো mohunbagan super giant adamant হয়ে যায় যে কোনো মূল্যে একজন প্লেয়ারকে নেওয়ার জন্য। কিন্তু এখানে সেটা নয়, এখানে সেটা হওয়ার সমস্যা আছে। তার কারণ যতই যত যাই হোক প্রত্যেকটা টিমকে একটা স্যালারি ক্যাপ মেনটেন করতে হয়। হ্যাঁ, সেখানেও কিছু ম্যানিপুলেশন থাকে নিশ্চয়ই, অনেক ফাঁক ফোকর রয়েছে, আইন যেমন আছে আইনের ফাঁক রয়েছে, কিন্তু কতটা একটা কথা মাথায় রাখতে হবে যে মোহনবাগানের এক্সিস্টিং যে সমস্ত প্লেয়াররা রয়েছেন তাদের স্যালারি যথেষ্ট হাই, স্পেশালি আমি যদি বিদেশিদের দিকে তাকাই তো অলরেডি স্যালারি ক্যাপের একটা সিংহভাগ ভরে রয়েছে। সেই কারণে মোহনবাগানকে কোথাও একটা ভাবতে হবে যে Robson রবিনহোর জন্য তারা কতদূর যাবেন বা কতদূর যাবেন না, কারণ যারা রয়েছে তাদেরকে তাদের সঙ্গে চুক্তি ভেঙে দিয়ে তো আর Robson রবিনহোকে আনবেন না, তো সেই জায়গাটা একটা ব্যাপার। তো সেই স্যালারি ক্যাপ বা তাদের স্যালারি কমবে না, তো সেই জন্য স্যালারি ক্যাপটাকে মাথায় রেখে Robson রবিনহোকে ঠিক কতটা প্রয়োজন, তাকেই প্রয়োজন কিনা, এই ভাবনা চিন্তাগুলো ইফস অ্যান্ড বাটস থাকবে। কারণ Robson Robinho যে খুব প্রাইমারি টার্গেট পেতেই হবে এরকম ব্যাপারটা কিন্তু নয় মোহনবাগানের ক্ষেত্রে, এটা হচ্ছে ফ্যাক্টর। এবং এই প্রসঙ্গেই মোহনবাগানের দলবদলের আলোচনায় ঢুকবো। মোহনবাগানের যেটুকু জানতে পারছি যে হোসে মরিনা যখন দেশে ফিরে গেছেন, ভারতীয় ফুটবলারদের যাদের সঙ্গে আর কি চুক্তি রিনিউ হবে, যাদেরকে রাখতে হবে, এটা তিনি বলে দিয়ে গেছেন। এবং সেই তালিকায় যেটুকু জানি যে গ্লেন মার্টিনকে বাদ দিলে বাকি সবাইকেই কিন্তু ধরে রাখতে বলেছেন বলে, মানে ধরে রাখার পরামর্শই দিয়ে গেছেন হোসে মলিনা। একই সঙ্গে যেটা শুরু থেকে শোনা যাচ্ছিল যে একজন সেন্ট্রাল ডিফেন্ডার মূলত এবং একজন রাইট ব্যাক যিনি ভারতীয়, এটা তিনি চেয়েছেন হোসে মলিনা। তার একটা বড় কারণ হচ্ছে যে আনোয়ার আলী যখন চলে গেছে তারপর কিন্তু কোনো রিপ্লেসমেন্ট ভারতীয় ডিফেন্ডারের মোহনবাগানে আসেনি এবং গোটা সিজনটা জুড়েই আমরা দেখেছি যে টম অ্যালড্রেড এবং রড্রিগেজ দুজনে মিলে ডিফেন্সটা সামলেছেন, দুজন বিদেশি। এক্ষেত্রে যেটা সমস্যা হয় যে প্রয়োজনে অ্যাটাকিং ফোর্সে বা মাঝ মাঠে বিদেশি সংখ্যাটা বাড়াতে সমস্যা হয়, তো যে কারণে বেশ কিছু কম্বিনেশন যেটা মলিনা খেলাতে চেয়েছেন সেটা খেলাতে পারেনি। তো সেই জন্য প্রয়োজনে যাতে দুজন বিদেশি ডিফেন্ডারের পরিবর্তে ভারতীয় দিয়ে কাজ চালানো যায় সেটা তিনি চেয়েছেন এবং একই সঙ্গে দুই সাইড ব্যাকের দুজন ফুটবলার, বিশেষ করে রাইট ব্যাক খেলতে পারে, মানে এরকম একজন ফুটবলার যিনি রাইট ব্যাক এবং সেন্ট্রাল ব্যাকেও খেলতে পারবে, এরকম একজন ভালো ভারতীয় ফুটবলার এবং প্রেফারেবল জাতীয় দলের ফুটবলার দরকার, এটা জানিয়েছিলেন হোসে মলিনা। এবং সেই কারণেই কিন্তু আমরা আগে বেশ কিছুদিন আগে একটা দল বদলে বলেও ছিলাম যে মেহতাব সিং এর সঙ্গে অনেকটা কথা এগিয়ে গেছে, এমনকি শুনছিলাম যে প্রি কন্ট্রাক্টও সাইন হয়ে গেছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে প্রি কন্ট্রাক্ট আর কন্ট্রাক্ট এক না, মেহতাবের সঙ্গে কিন্তু মুম্বাইয়ের আরো এক বছরের চুক্তি আছে, এখানে ট্রান্সফার ফির প্রসঙ্গ আসবে। এবং সুপার কাপ হয়ে যাওয়ার পর কিন্তু সিনারিও বেশ কিছুটা বদলে গেছে। তার কারণ হচ্ছে যে সুপার কাপে যে প্লেয়াররা খেলেছেন তার মধ্যে দীপেন্দু বিশ্বাস তো ছিলেনই, একই সঙ্গে সৌরভ ভানওয়াল, আমনদীপ সিং এদের খেলা যথেষ্ট ইমপ্রেস করেছে হোসে মলিনাকে, যেটুকু শুনতে পাচ্ছি। এবং সেই কারণে তার এখন কোথাও মনে হচ্ছে যে প্রায়োরিটিটা ছিল সেন্ট্রাল ডিফেন্ডার ভারতীয় বা ব্যাকের জন্য, সেটা হয়তো কোথাও একটা এই তিনজন ফুটবলার যেহেতু এক্সিস্টিং রয়েছে এবং যাতে এদেরকে ব্যবহারও করা যায়, এই কারণে তার কোথাও মনে হচ্ছে যে এই তিনজনকে দিয়ে সেই কাজটা হয়তো চলতে পারে। যদি খুব সমস্যা না হয় তাহলে এদের দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে। কারণ একটা কথা কিন্তু খুব স্পষ্ট, সাত বিদেশি নিয়ে এএফসি খেলবে মোহনবাগান, এটা একদম পরিষ্কার। সাত বিদেশি রেজিস্টার করাবে এবং যেহেতু এএফসি তে কোনো বিদেশি সংখ্যার কোনো সীমা নেই, সেক্ষেত্রে সাতজন বিদেশিকেই খেলাবে। তো ন্যাচারালি তাহলে ডিফেন্স পজিশনে একজন যদি জাতীয় দলের ফুটবলারকে নিয়ে আসে তার এএফসি খেলার, এএফসি তে অন্তত খেলার কোনো প্রসঙ্গ থাকছে না, পরবর্তীকালে তাকে কাজে লাগানো যেতে পারে, কিন্তু সেটাও কতটা লাগানো হবে, তো ন্যাচারালি তাকেও যে আসবে সে ম্যাচ টাইম চাইবে, তো সেটাও মাথায় রাখতে হবে। যেটা এই জুনিয়র ফুটবলারদের নিয়ে সমস্যা নেই, কারণ তারা এখনো খেলছেন, তারা যেটুকু ম্যাচ টাইম পেয়েছেন বা তাদের সাথে এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই ম্যাচ টাইম দিতে হবে, এই হেডেকটার কথা একটা মাথায় রাখতে হচ্ছে কোচকে। সেটাও একটা কারণ যে সেন্ট্রাল ডিফেন্ডার ভারতীয় পেতে আর অতটা অ্যাডামেন্ট নয়। এবং টম অ্যালড্রেডের প্রসঙ্গেও এখানে ডেফিনেটলি আসবে। নুনো রেস, প্রথমত তো নুনো রেসের কথা বলে নি আগে, কারণ নুনো রেস যে দুটো ম্যাচ খেলেছেন খুব একটা ইমপ্রেসিভ নয়। নুনো রেসকে ছেড়ে দেওয়া বোধহয় সময়ের অপেক্ষা মাত্র, যেটুকু জানছি। খুব বড় কিছু চেঞ্জ না হলে আমি জানি না আর কি হবে, বাট আমি যেটুকু জানতে পারছি নুনো রেসকে রাখার ভাবনা এই মুহূর্তে আর হোসে মলিনার বা মোহনবাগান সুপার জায়ান্টের নেই, কাজেই ধরে নেওয়া যেতে পারে যে তাকে ছেড়েই দেওয়া হচ্ছে। এবার টম অ্যালড্রেডকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মোহনবাগান এমনটা কিন্তু নয়। যেটা হচ্ছে তার সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট ছিল, এবছর তার সাথে করতে গেলে নতুন করে কন্ট্রাক্ট করতে হবে। সেক্ষেত্রে দুটো প্রসঙ্গ এসেই যায়, ফুটবলারের পক্ষ থেকেও আসে এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকেও আসে যে টাইম স্প্যান, টম অ্যালড্রেড একটু আরেকটু বেশি চুক্তি চাইছেন, কিন্তু মোহনবাগান যেটুকু জানতে পারছি যে বেশি দিনের চুক্তিতে তারা রাজি নয়, এজটা টমের ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে যে এখানে যেটা প্রকাশ্যে আসে না, একটা ফিনান্সিয়াল নেগোসিয়েশনের ব্যাপারও চলে আসে। টম অ্যালড্রেডের সঙ্গে টানাপোড়েনটা চলে, কাজেই টম অ্যালড্রেড নেই এটা এখনই বলা যাবে না। এই হচ্ছে মোহনবাগান ডিফেন্স নিয়ে আলোচনার প্রসঙ্গ। এবার যে জায়গাটা আসে যে এই অ্যাটাকিং মিডফিল্ডার, যেখানে Robson Robinho নিয়ে এত আলোচনা, Robson Robinho র পাশাপাশি কিন্তু একজন স্প্যানিশ ফুটবলারের সঙ্গেও মোহনবাগানের কথা চলছে। তিনি লা লিগার ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলা একজন স্প্যানিশ ফুটবলার। কোন ক্লাবের কোন ফুটবলার আমি জানি না, আমার কাছে নাম নেই, আমি জানি না। এবং জেনারেলি যেটা হয় মোহনবাগান সুপার জায়ান্টের টিম গঠনের ক্ষেত্রে, বিশেষ করে হোসে মলিনা আসার পর, যে তিনি পজিশন বলে দেন যে আমার এই জায়গায় ফুটবলার লাগবে, এই জায়গায় রিপ্লেসমেন্ট লাগবে, এবং সেই মতো মোহনবাগানের কাছে যে সমস্ত সিভি পড়ে সেই সিভি গুলো এজেন্টের মারফত বা ফুটবলারের মারফত সেগুলো কোচের কাছে কাছে পাঠানো হয়, তিনি সেখান থেকে শর্ট লিস্ট করেন এবং তারপর ফাইনালি নেগোসিয়েশন হয়ে ফুটবলার আসে। কিন্তু এক্ষেত্রে যেটা জানতে পারলাম যে হোসে মলিনাকেও নাকি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি এই পজিশনে আপনার পছন্দসই কোনো ফুটবলার থাকে, আপনার চেনা কোনো ফুটবলার থাকে, আপনি রেকমেন্ড করতে পারেন। এবং যেটুকু জানতে পারছি যে এই যে লা লিগার ফার্স্ট ডিভিশনের যে ফুটবলারটির সঙ্গে কথা চলছে, তিনি হোসে মলিনার রেকমেন্ডেশন, মানে হোসে মলিনার নামটা বলেছেন। তো ন্যাচারালি এখানেও একটা স্ট্রং পয়েন্ট রয়েছে। তো ইদার Robson Robinho অর এই ফুটবলারটি, সেটা সময় বলবে কে আসবেন বা কে আসবেন না। কিন্তু বিষয়বস্তু হচ্ছে যে রয়েছেন আরো একজন বা হয়তো আরো বেশি রয়েছেন, কিন্তু এই মুহূর্তে এই দুটো পাচ্ছি আমি ইনফরমেশন। একটা Robson Robinho র নাম পেয়েছি আর একজন লা লিগার ফার্স্ট ডিভিশন খেলা একজন ফুটবলার, স্ট্রং ফুটবলার। কারণ এএফসির মঞ্চে কিন্তু মোহনবাগান শুধু খেলে ফিরে আসতে চাইছে না, একটা অন্তত পক্ষে ইমপ্রেশন ক্রিয়েট করতে চাইছে ভারতীয় ক্লাব হিসেবে, একটা কোনো এমন একটা কিছু করতে চাইছে যাতে সেটা প্রথম ভারতীয় ক্লাব হিসেবে তারা করতে পারবে, এইরকম একটা এক্সপেকটেশন তাদের রয়েছে। এবার দেখুন মোহনবাগানের দল গঠন সই সাবুত একটু দেরি আছে, আইপিএলটা শেষ হতে হবে, কারণ ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার রয়েছে, এখনই সবকিছু হবে না, আর অ্যানাউন্সমেন্ট তো পরেই আসবে, কিন্তু সিচুয়েশন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আশা করি বোঝাতে পারলাম, যেটুকু আমি জানি সেটুকু জানালাম। ইস্টবেঙ্গল প্রসঙ্গে এখান থেকে অবশ্যই আসবে Robson Robinho ডেফিনেটলি টার্গেটে রয়েছে অস্কার ব্রুজো। একই সঙ্গে কোনার শিল্ডের নামটা কিন্তু জোরালো ভাবে শুনতে পাচ্ছি ইস্ট বেঙ্গলে, হবে কিনা জানি না, হলে ভীষণ ভালো। এবং একাধিক নাম ইস্ট বেঙ্গলে আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, তার কারণ ইস্ট বেঙ্গলে একটা মারাত্মক পরিবর্তন, আমূল পরিবর্তন হবে। অস্কার ব্রুজো একটা কথা যেটা খুব স্পষ্টভাবে টিম ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছেন যে তার ভালো উইঙ্গার দরকার, এক নয় একাধিক, এটা তিনি জানিয়েছেন, কারণ যে স্ট্র্যাটেজিতে তিনি ফুটবল খেলেন সেখানে একজন উইঙ্গারের ভূমিকা মারাত্মক। উইং পজিশনে তার স্ট্রং ফুটবলার একাধিক লাগবে এবং সেই কারণেই কিন্তু সেই মতোই টিম যোগাযোগ করছে, যা জানতে পারলাম। এবং যদি আপনারা দেখেন যে যে Robson Robinho নিয়ে এত আলোচনা হচ্ছে, Robson Robinho কিন্তু উইং এ লেফট উইং দিয়ে ভালো অপারেট করেন, ভালো ফুটবল খেলেন, তো ন্যাচারালি সেটাও একটা কারণ রবসনকে নিয়ে ভাবার। একই সঙ্গে ভারতীয় যে উইঙ্গারদের নাম শুনছি তার মধ্যে একজনের নাম শুনছি বিপিন সিং, মুম্বাইয়ের এই ফুটবলার কিন্তু অত্যন্ত ইমপ্রেসিভ ফুটবল খেলেন, প্রত্যেকে জানেন, যথেষ্ট বড় নাম ভারতীয় ফুটবলে। এবং যেটা শোনা যাচ্ছে যে যেহেতু থাংবই সিংটোর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো এবং মুম্বাইয়ের সাথে এবছর শেষ হচ্ছে কন্ট্রাক্ট ইয়ের বিপিনের, এই সবটা মিলিয়ে একটা বড় চান্স রয়েছে ইস্ট বেঙ্গলে বিপিনের আসার। যদি তিনি আসেন ডেফিনেটলি টিম স্ট্রং হবে, এটা মানতে হবে। এবং একই সঙ্গে আরো কয়েকটা নাম পাচ্ছি, যেমন জিতিন এস এর নাম পাচ্ছি, রাইট উইং এ আব্দুল রবি হায়দ্রাবাদের যে ফুটবলার তার নাম পাচ্ছি। এদের সঙ্গে এরা র্যাডারে রয়েছে, ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে এবং এদের সঙ্গে কিন্তু কথা চলছে, এটুকু বলা যেতে পারে। কোনোটাই ডান হয়ে গেছে এমন বলবো না, কিন্তু এদের সাথে কথা চলছে এবং এই ধরনের ফুটবলারকে চাইছেন অস্কার ব্রুজো। এখনো পর্যন্ত এই পজিশনের ফুটবলারদের নামগুলোই পেয়েছি এবং বিদেশিদের মধ্যে কোনার শিল্ডের নামটা শুনলাম, ডেফিনেটলি আরো থাকবে তালিকায়, আমার কাছে এই নামগুলো রয়েছে। এবং ওই যে বললাম একটু হয় না মানে একটু অথেন্টিসিটি, একটু সূত্র মারফত কিছু পেলে তবেই বলা উচিত, তো সেই হিসেবে বলছি আর কি। অনেক কিছু পরিবর্তন হতে পারে, দল বদলে সবসময়, দল বদল সবসময় পরিবর্তনশীল যতক্ষণ না ঘোষণা হচ্ছে, বাট এটা হচ্ছে সিচুয়েশন। কাজেই যা যা ইনফরমেশন আমার কাছে ছিল আমি সেগুলো জানালাম আপাতত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।